নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা আলোচনা করব একটা অন্য ধরনের বিষয় নিয়ে। মাঝে মধ্যেই আমার কাছে এমন অনেকেই ফোন করেন যে স্যার, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমাকে যত্ন নেয় না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সেভাবে ভালো সম্পর্ক গড়েই ওঠেনি। আজ আমার এই ভিডিওটি তাদেরই উদ্দেশ্যে তৈরি করা। এমন কিছু উপাচার যেগুলি পালন করলে আপনি ও আপনার স্বামীর মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাবে, আপনাদের মধ্যে ভালোবাসা সুদৃঢ় হবে। না, আমি কোনো বশীকরণ বা জাদুটনার কথা বলছি না। আমি আজ ঈশ্বরকে ডাকার মাধ্যমে আপনার স্বামীর মনে আপনার প্রতি ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, ভক্তি প্রভৃতির বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, জানেন তো, আমাদের পৃথিবীতে দুটো এনার্জি বা ভাইব্রেশন সবসময় কাজ করে, একটি পজিটিভ আর আরেকটি নেগেটিভ। আর আজ আমি বলবো নিজের পজিটিভ ভাইব্রেশনকে বৃদ্ধি করে তা আপনার স্বামীর মধ্যে প্রবাহিত করার পদ্ধতি। তবে তা হবে শুধুই ঈশ্বরের নামের জপের মাধ্যমে। ঈশ্বর যিনি হলেন সর্বশক্তিমান, সকল জীবের পালনকর্তা, যার কাছে আমরা আমাদের মনের সুখ দুঃখের কথা বলি, মনের ইচ্ছা পূরণের কামনা করি, আর এই পরমাত্মা সব সময় আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেন। শুধু আমাদের একটা কাজ যে তাকে ডাকার মতো ডাকতে হবে। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব কি সেই উপাচারগুলি যেগুলো করলে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে এবং যত্ন নেবে। আপনার স্বামী সকালে উঠে লেবু জল, চা, দুধ, কফি বা জুস যাই তরল পদার্থ খাক না কেন, সেই তরল পদার্থ তৈরি করতে কিছু উপাদান লাগে। তো সেগুলো বানানোর যে জিনিসগুলি লাগে, যেমন ধরুন চিনি হতে পারে, কফি, লেবু, তো সেটা আপনার ডান হাতের মুঠোতে নিয়ে আপনার ইষ্টদেবের নাম স্মরণ করুন, 108 বার তা জপ করুন এবং তারপরেই আপনার দেবতাকে বলুন, হে প্রভু, আমার স্বামী যেন আমাকে ভালোবাসে, আমাকে অবজ্ঞা না করে, আমার প্রতি যত্নশীল হয়।
তবে এই প্রয়োগটা অবশ্যই আপনি যেদিন আপনার স্বামীকে খাওয়াবেন তার আগের দিন সূর্যাস্তের পর এই কাজটি করে রাখবেন। মানে খাবারের জিনিসগুলো নিয়ে ইষ্টনাম জপ করবেন ঠিক তার আগের দিন সন্ধ্যার পরে, এবং সেগুলো নিয়ে পরের দিন আপনার স্বামীর এই খাবারগুলো তৈরি করবেন। এখন আসবো 2 নম্বর বিষয়, স্বামীর ব্যবহার করা বিভিন্ন জিনিস, তার মধ্যে মোবাইল, ঘড়ি, পেন, জামা প্যান্ট, ল্যাপটপ ইত্যাদি। তো এগুলোতে আপনি হাত বুলিয়ে 108 বার আপনার ইষ্টনাম জপ করুন এবং মনে মনে তার কাছে প্রার্থনা করুন যে হে প্রভু, আমার স্বামী যেন আমাকে দেখে, আমার স্বামী যেন আমাকে ভালোবাসে। এখন আসবো 3 নম্বর বিষয় নিয়ে। আপনার স্বামী যে জায়গায় ঘুমায় ঠিক তার মাথার নিচে দুটো লবঙ্গ রেখে দিন। আর লবঙ্গটা রাখার আগে আপনার ডান হাতে নিয়ে 108 বার আপনার ইষ্টনাম জপ করুন এবং আপনার এই ইষ্টদেবকে আপনার মনের কথা বলুন। আর আপনার মনের পরের দিন সকালে ওই লবঙ্গ দুটি সঙ্গে এক দুটো কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। তবে মনে রাখবেন বন্ধুরা, এক দুদিন এই উপাচার করলে কিন্তু উপকার আশা করবেন না। একটু ধৈর্য ধরে যদি একটু বেশি দিন ধরে এই উপাচারগুলি করেন তবে বন্ধুরা আমি বলবো 100% উপকার অবশ্যই পাবেন। এখন আসবো পরের যে উপাচারের কথা। প্রতি মঙ্গলবার একটা নারকেল রাখবেন আপনার ঠাকুর ঘরের ঠাকুরের সামনে, আর তাতে হাত দিয়ে 108 বার আপনার ইষ্টদেবের নাম জপ করবেন। তার সঙ্গে আপনার স্বামীর ভালোবাসার কথা জানাবেন। এটি করতে হবে যে মঙ্গলবার রাখছেন সেখান থেকে শুরু করে পরের মঙ্গলবার পর্যন্ত। আর পরের মঙ্গলবার নারকেলটা ভেঙে পরিবারের সকলে খাবেন এবং আপনিও নিজেও খাবেন। তো বন্ধুরা, আমি আগেই বলেছি এই প্রয়োগগুলো এক দুদিন করলে হবে না, একটু ভক্তি ভরে নিষ্ঠা ভরে করুন, দেখবেন অবশ্যই আপনি উপকার পাবেন। এখন আসবো 5 নম্বর উপাচারের কথা। রাখি পূর্ণিমার দিন যদি আপনি আপনার ইষ্টদেবকে রাখি পরান, তার কাছে আপনার মনের ইচ্ছাগুলি বলেন যে আপনার স্বামীর ভালোবাসা আপনি পেতে চান, তাহলে অবশ্যই তিনি শুনবেন। তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে রাখি যে কোনো একজন দেবতাকে পরাবেন, আর রাখিটা যেন খুলে না যায় এবং সেটা ছেঁড়া ফুটো না থাকে এবং সেটি যেন মন প্রাণ দিয়ে তাকে স্মরণ করে বাঁধা হয়। দেখুন, স্বামী স্ত্রী খারাপ সম্পর্কের অনেক ব্যাখ্যা আছে। অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে মাঙ্গলিক দোষ, সপ্তমে রাহু, এছাড়া অশুভ রবি প্রভৃতি থাকলে সম্পর্কের অবনতি হয়। আবার মনস্তাত্ত্বিক দিক থেকেও এর ব্যাখ্যা আছে। যেমন সারাদিন বাইরে কাজ করার পর স্বামী ভাবে কখন বাড়ি যাবে আর বিশ্রাম নেবে। এদিকে সারাদিন স্ত্রী বাড়ির কাজকর্ম করার পর ভাবে কখন স্বামী বাড়ি আসবে আর একটু বাইরে ঘুরতে যাবে। তো বন্ধু, এখানেই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের বোঝাপড়ার বিষয়টা চলে আসে। স্ত্রী যদি ভাবে না বাইরে খাটাখাটুনির পর ঘরে এসে তার সেবা শুশ্রূষা করি, পরে কোনো একদিন বাইরে যাব। অপরদিকে স্বামী যদি ভাবে সারাদিন তার স্ত্রী বাড়ির নানা কাজে ব্যস্ত থাকে, তাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেটা খুব দরকার। কিন্তু এখানে আবার তো বন্ধুরা, এমন যদি হতো তাহলে মনোমালিন্যের কোনো প্রশ্নই উঠত না। তো বন্ধুরা, সবচেয়ে সহজ উপায় হলো প্রেম। প্রেম দাও এবং প্রেম নাও। কাউকে ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়। তবে অনেকেই বলে, স্যার আমি তো স্বামীকে খুব ভালোবাসি, কিন্তু স্বামী আমাকে ভালোবাসে না, বরং অন্য মহিলার সঙ্গে তার সম্পর্ক রয়েছে। তারা অবশ্যই এই পাঁচটি উপাচার মধ্যে যে কোনো উপাচার অবশ্যই করবেন, করলেই বুঝতে পারবেন এর ফল কি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তন্ত্র বা বশীকরণের কথা বলছি না, তবে হ্যাঁ, এই উপাচারগুলিকেও আপনারা বশীকরণ বলতে পারেন, তবে তা হলো প্রেম দ্বারা বশীকরণ, ইষ্ট নাম জপের মাধ্যমে বশীকরণ। আর তাছাড়া কেনই বা তন্ত্রমন্ত্র জাদুটোনা প্রয়োগ করবেন? নারী শক্তি হলো সর্বোচ্চ শক্তি। কোনো গৃহে যদি কোনো নারী বাস না হয়, তাহলে আপনি সেই গৃহে প্রবেশ করার মাত্রাই তা বুঝতে পারবেন, কারণ গৃহের সমস্ত জিনিস আগোছালো, এলোমেলো, নোংরা থাকে। কিন্তু যে গৃহে নারী বাস করে সেই গৃহে স্বয়ং লক্ষ্মীর বাস থাকে। তাই সকল স্ত্রী বা নারী নিজের ভিতরকার যে পজিটিভ শক্তি বা ভাইব্রেশন তাকে বাড়িয়ে তুলুন, তা ইষ্টনাম জপের মাধ্যমে। আপনার পজিটিভ ভাইব্রেশন আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে আরো সুদৃঢ় করবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদের ভেতরকায় থাকা যে পজিটিভ এনার্জি কিভাবে তা কাজ করছে। দেখুন বন্ধুরা, আপনারা প্রতিদিন যে স্বামীর ব্যবহৃত জিনিসপত্রের উপর আপনি ইষ্টনাম জপ করে সেখানে স্পর্শ করছেন, তা ধীরে ধীরে আপনার স্বামীর শরীরের মধ্যে তা প্রবেশ ঘটছে এবং ভগবানের ইচ্ছাতে আপনার স্বামীর মনের মধ্যে এক অসম্ভব পরিবর্তন ঘটছে।
তো একে বলা হয় ট্রান্সফরমেশন। ফলে আপনার স্বামী আপনার প্রতি এক অদ্ভুত টান অনুভব করবে। এই উপাচারগুলিকে দেখুন না। তা বন্ধুরা, এই উপাচারগুলি করেই দেখুন না, এগুলোর জন্য তো পয়সা লাগে না। কাজ হয় কিনা একবার দেখে দেখুন, কারণ ঈশ্বরের নামে আছে অপার শক্তি।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।